ওই কি করস? হ্যাঁ, ঘুম থেকে উঠা? হ্যাঁ বা দেখো বন্ধুরা, দেখো কত কাম করে অভিনবে। আজকে তো স্কুল গেছে না, দেখো দেখো দেখো। হ্যাঁ বলে চা বানাইবো। আর এইখানে দেখো স্টুলে উঠা জলের ইয়ে টান মেরে ফেলাইছে আর এখন মুছতে লাগছে। কি রে বা কত কাম। মা দেখো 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 সব কাম করিলার তো লাড্ডুয়ে।
হুম।
ওরে বাবা, হয়েছে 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 বাবা, মাম্মি কর্ম মাম্মি কর্ম রাখো। এই যে ওরে বাবারে, ও তো কাম করলে তো আমরা বই থাকতে লাগবো সারাদিন। বাবা আ শুনো, কুছ তো বল ভাই, কুছ তো বল, সারাদিন বই থাকতে লাগবো পরে।
না।
আর কি কি করবা, কি কি করবা ঘরে?
রাখ রাখ। আর চা বানাইলিস বাবা?
কোনটা বলতেন জানেন?
কি চা বানাইতে পারো?
চা।
আচ্ছা শোনো, চাতে কি কি দেয় কত?
একটু চাপাতি আর না চিনি, তারপর লবণ,
হুম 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 দাঁড়াও না, হ্যাঁ কো কি কি লাগে?
লবণ দে।
লবণ,
হুম আচ্ছা, আর কি দেয় বাবা? কো জলদি কো চাতে।
তারপর লবণ, তারপরে অল্প সময় দেখা রাখবো, তারপরে আর তারপর মিক্সিং করবো, বস হাত মরে দিয়ে দেবো।
হুম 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 ঠিক আছে, হয়ে গেছে চা, হয়ে গেছে রেডি। তব তক চা খাইতে পারবো? বাবা বলো সবাই বলো, আপনারা সবাই এরকম ভাবে খাইবেন কত?
না তুমি
তুমি বানাইছো না, সবরে করতে হবে না।
না তুমি
রাম, তাহলে সবাই কি করবো জানো? অভিনবে চা বানাইলো, আমরা দিলই না। হ্যাঁ দিবা না সবরে?
না।
না। এ রাম, চিচি হয়েছে ঘর মুছা শেষ?
শুনো, তুমি গঙ্গা কি
বাপরে,
পাপা মুরগি দিতে যায়।
পাপারে ম্যাগি দিতে যাও। মা ননে আজকে সব কাম তোমার দিয়ে করাইবো না, তুমি যে ঘরে আসো। রাম নো গো নো, দেখো কত কাম করেছে আজকে।
Thank you.
অভিনব যে আজকে বাজার যায় নাই, ও সরি স্কুল যায় নাই এর লিগা। মা এটা আমার উলি বাবা, thank you thank you বলে কি বলতে হবে বাবা?
এটা তোমার।
ওই যে তোমারটা তুমি নিয়ে যাও, আর এটা মামা।
আর তোমারটা নিয়ে নাও। বাবা তোমার তো কত সুন্দর থাল তো বাবা। বাহ মা তুমি আমার মনের দিয়ে আজকে সব কাম করে দিলটা।
হুম।
হ্যাঁ
কি করবো, স্কুলে গেল না কেন?
হ্যাঁ স্কুলে গেছে না দেখে দেখছো ননে তোমার একটুকু পেয়ার করে না নি বাবা? হ্যাঁ ননে পেয়ার করে তোমার না? হ্যাঁ কুছ তো বল ভাই।
লাড্ডু তো চাকাবে না।
ইরাম ইরাম ইরাম, চামচ দে চামচ দে। ইরাম কেরম হয়েছে? ননে বানাইছে, টেস্টি হয়েছে? হ্যাঁ টেস্টি হয়েছে নি বাবা?
হুম, আজকে স্কুলে গেলি না? হ্যাঁ,
তুমি যদি ঠিক না
শরীর ঠিক নাই? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার? খো শোনো,
মন করতে কি আজকে গয়ে টাকা।
হুম, মন করতেছে আজকে ঘরে থাকতা। আচ্ছা বন্ধুরা, good morning, welcome back to my channel Sujata Sarkar vlog. আজকে সকালতে তো দেখলেন লাড্ডু কি কি করলো ঘরে থাকা। তখন আমি আর লাড্ডু আর মা একটু বাইরেতেছি, চলেন বাইরে গেলাম বন্ধুরা। আমি অল্প পার্লারে যাবো আর মা একজনে ঘরে যাবো, চলো গিয়া দেখা যাক। আই গেলাম বন্ধুরা আমি পার্লারে। আজকে আমার খাস বান্ধবীর লোক আপনাদের মিলাই। হ্যালো প্রিয়াদি, কিরম লাগলো গো?
হ্যালো,
আইতাম না হয়ে আইলাম যে, খুব ভালো লাগছে নি?
খুব ভালো লাগছে তুমি আইসো যে।
আজকে কিতা করে তুমি?
আমি বব কাট
বব কাটো ফসে গেছে আজকে, আমি বব কাটে আমিও করলিম, চিন্তা করিও না।
গুড,
আমার বিনা একলা একলা আইয়া আইয়া তোমরা সব করিলাও না নি।
তুমিও তো করলে।
হয়ে গেছে নি? এটা ক্লিয়ার হয়েছে নি?
হুম,
ইজি নি গো এটা?
বহুত ইজি है है মজা।
বহুত ইজি হ্যাঁ। তো তো চলো বন্ধুরা, আমি অল্প প্র্যাকটিস করে নিই, তারপরে আবার দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমার প্র্যাকটিস স্টার্ট হয়ে গেছে, অল্প দেরি প্র্যাকটিস করে তারপরে বাড়ি। আর একটা কথা বন্ধুরা, তোমরা সবাই ভাববা হইব এই দিদি কিরকম কথা কয়, হিন্দি বাংলা তারপরে সিলেটি কি কি ভাষা সব মিক্স। আসলে আমরা মেঘালয়ে থাকি তো, তাহলে এখানে সবের সঙ্গে নেপালি, হিন্দি, খাসি, তারপরে সব রকমের মানুষের সঙ্গে মিল্লা কথা কইতে কইতে আমরা মুখের ভাষাটাই এরকম হয়ে গেছে। আমি চাইলেও আমি নর্মাল মানে যে কোনো এক ভাষাতে কথা কইতে পারি না, আমার মধ্যে তো হিন্দি ঢুকবোই, তারপর নেপালি হয়ে যায় কখন কখন, তখন কখন কখন খাসি হয়ে যায়। আপনারা প্লিজ মাইন্ড করবেন না। আর ভালো লাগলে আমার ভিডিওটা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর comment করবেন, আর সাবস্ক্রাইবটা প্লিজ করবেন ভালো লাগলে। দেখো বন্ধুরা, আজকে আরেকটা নতুন জিনিস তোমরা সবরে দেখাই। এই পাতাটা কারা কারা চিনো আমার কমেন্টে জানাইও। আর এখানে আমাদের এখানে খাসি তারা খুব ভালো পায় এই পাতাটা খাইতে, এটাতে অনেক ভিটামিন, খুব রক্ত হয় শরীরে এটা খাইলে। আমিও খুব ভালো পাই, কিন্তু সবাই এটা খাইতে পারে না, কারণ এটার টেস্টটা অল্প আলাদা। আর এটাতে আমরা চাটনি বানিয়ে খাই। আজকে আপনাদের এটাতে দিয়ে চাটনি বানানি দেখাইমো। পুদিনা উদিনা দিয়ে যেরকম আমরা চাটনি বানাই, এটা দিয়েও সেমই চাটনি বানাই, তাও আপনাদের দেখাইমো এটা কিরকম করে বানায়। কি করস তুই?
কিচ্ছু না, এটা রক্ত পাই করে।
কেন এটা রক্ত বাই করো? অত কাম তোমার। মামির মদত করতেছো তুমি? হেল্প করতেছো মামি? হ্যাঁ দেখো তো, দেখো এদিকে দেখো, কোন কোনটার থেকে কোনটার থেকে দেখি দেখি, এটা থেকে কি বাই করো?
পানি চুল জুস।
জুস খাই তুমি? জুস তো রাখো তো, মামি রান্না করবো তো।
না।
হ্যাঁ শোনো, বাপরে দেখো দেখো কি অবস্থা করতেছে রে এটার। আজকে এই তো বেশি কিছু না, মাছ মাংস কিছু না, ডাল বানাইছি আর এটা টমেটো পাতা তোমাদের তো দেখাইলামই, এটা চাটনি বানাইমো। আর পর শুটকি চাটনি বানাইমো। দেখো এখানে এই যে ভুজিয়া শুটকি লইছি, আর ইচা শুটকি লইছি, আর এটা বামলা শুটকি লইছি। আর এখানে চাটনি লেগে লাগবো আমাদের রসুন, কাঁচামরিচ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। আর কাঁচামরিচ আর এই রসুনটারে এখন পেস্ট করে নেবো। আর এই শুটকিটারে সব একসঙ্গে এটার মধ্যে গরম জলে দিয়া বয়েল করে নেবো। শুটকি বানাবার আগে বন্ধুরা সব সময় শুটকিটা গরম জলে বয়েল করবা, তারপরেই ভালো করে একদম পরিষ্কার জল দেওয়া ধুইতে হবে, না হলে শুটকি খাইতে একদম বালি বালি লাগবে, বাজে লাগবে। এই দেখো বন্ধুরা, এটা শুটকিটা এখন জল এবার গরম হয়ে গেছে, এটাতে দেয়া দিব। এটা ভালো করে বয়েল হইব, তারপরে এটাতে নামাম। চাটনির লেগা চাটনির লেগা দেখো এই যে কাঁচামরিচ, আমরা বন্ধুরা একটু ঝাল বেশি খাই, কাঁচামরিচটা একটু বেশি নিলাম। সব কাঁচামরিচ আর রসুন পেস্ট করে নেব, আর অল্প পেঁয়াজও পেস্ট করবো। এটা সব এখন পেস্ট করে নেব। এই তো পাতাগুলা এরকমভাবে বাচ্চা নিতে হইব। এই যে এই ডাঁটিটা বাইরিব, ডাঁটিটা ফেলাই দিতে হইব, খালি পাতা নিয়ে চাটনি করতে হবে। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার তেল দিয়ে দিব। শুটকির চাটনিতে একটু বেশি তেল লাগে, তেল দিয়ে দিব। এবার তেলটা গরম হবো। এই যে শুটকিটা আমি গরম জলের থেকে নামানোর পরে না হলেও একদম সাত আটবার ধুইছি একদম ভালো করে, একদম দেখুন একটুকু ময়লা নেই। আর এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এবার শুটকি মাছটা এটা দিয়ে দেওয়া দিব। এবার দিব অল্প হলুদ গুঁড়া আর অল্প একটু অল্প একটু লবণ, তারপরে আবার লাস্টে লবণ দিব। এবার লাল করে অল্প শুটকিটা ভাজতে হইব।
এই দেখো শুটকিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাতে পেঁয়াজ দিয়ে দিব।
তখন পেঁয়াজটা দিয়ে দাও পুরো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে।
এবার পেঁয়াজটা দিয়ে দিব। আপনার দাদারা একটুকু রান্না পারে না, আর আমারে রান্না শেখায়। এখন পেঁয়াজটা দিয়ে দেও, পেঁয়াজটা দিয়া ভালো করে ভাজি ভাজি করে নেবো। এবার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব টমেটোটা। টমেটো কুচি দেওয়ার পরে এই যে এখানে কাঁচামরিচ আর রসুন বাটাটা পুরোটা দিয়ে দিব। তারপরে দিব লবণ, তারপরে দিব হলুদ, হলুদ গুঁড়া, অল্প নাড়াচাড়া দিয়া ঢাকা দিয়া রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরায় এটা নাড়াচাড়া দিতে হইব। আর টমেটোটা পুরা গলায় নিতে হইব। টমেটোটা গললে অল্প মাখা মাখা হয়ে আইলে আমরা শুটকির চাটনি রেডি। দেখেন কি সুন্দর রং এসে, কি সুন্দর কালার এসে। আমার তো আজকে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে পুরো। এরকম করে টমেটোটা ভেঙে ভেঙে দিতে হইব। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, এইবার আমার শুটকি মাছের চাটনি রেডি। এখন এটা নামাই নেব, একদম রেডি চাটনি। দেখো চাটনিটা কি সুন্দর রং আইছে না, কিরকম স্যান্ড বেরছে গো।
হুম, খুব ভালো সেন্ট বাড়িছে।
হ্যাঁ, একদম এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যেত আজকে। চলো এবার বন্ধুরা এইটার ইয়ে করি, চাটনিটা বানান বানানি দেখায়। সব ধোয়া হয়ে গেছে আমার। আর এটার লেগা একটা এটার মধ্যে টমেটো পুরা লইতে লাগবো, এটা আমি পরিষ্কার করে নিব এখন। আর এই যে পাতাটা এটা দিয়া দিব, আপনারা পাটাতেও বাটতে পারবেন, আমি গ্রাইন্ডারই করে নিলাম। আর এখানে ধনিয়া পাতা আর রসুন অল্প চার পাঁচ কলি আর কাঁচামরিচ দিয়া। আর এইবার এই টমেটো পুরাটা এটাতে দিয়া দিব। তারপরে চাটনির হিসাবে বুঝা লবণ দিতে হইব।
তারপরে এটা এখন পেস্ট করে নেব। এই যে আমার জমেটো পাতার চাটনিও রেডি। এটাতে যেহেতু লবণ দিয়া পেস্ট করছি আর কিচ্ছু দিতে হইব না। বাস এবার আমরা খাওয়া দাওয়া শুরু।
হুম
ভাল লাগছে?
হুম একদম সেই গরম দিনের চাটনি।
হুম, বাই লাগছে সুজয়, দারুণ হয়েছে।
একদম দারুণ।
আরু তোর তো ফেভারিট বনছে আজকে শুটকি চাটনি। হ্যাঁ হয়েছে, ঝাল বেশি হয়েছে নি বাবা? হ্যাঁ ঠিক আছে না? তো বন্ধুরা চলো আমিও খায়া আবার দেখা হইতেছে। চলো ভাতটা খাইনি আগে, বহুত খেতে পাইছে, চাটনিটা বানাইছি।
Good night, sweetie.
বন্ধুরা আজকে সারা দিন কি কি করলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা প্লিজ করে নেবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye, tata.